রাধে রাধে বন্ধুগণ, জয় শ্রীকৃষ্ণ। সমগ্র শ্রীমদ্ভগবদ্গীতা শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবদ্ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক আটত্রিশ থেকে বিয়াল্লিশ। ওম নমো ভগবত বাসুদেবায়। তম আদিদেব পুরুষ পুরাণতম অস্য বিশ্বস্য পরম নিধানম বেত্তা অসি বিদ্যম চ পরম চ ধাম তয়া ততম বিশ্বম অনন্ত রূপ। অর্থাৎ তুমি আদিদেব, পুরাণ পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয়। তুমি সব কিছুর গাতা এবং তুমি জ্ঞেয় এবং তুমি গুণাতীত পরম ধামস্বরূপ। হে অনন্তরূপ, এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে। এর তাৎপর্য, সব কিছুর পরম পুরুষোত্তম ভগবানকে আশ্রয় করে বর্তমান। তাই ভগবান হচ্ছেন পরম আশ্রয়। নিধানম মানে হচ্ছে সব কিছু, এমনকি ব্রহ্ম যদিও পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের আশ্রিত। এই জগতে যা ঘটছে সব কিছুরই গাতা হচ্ছে তিনি, এবং জ্ঞানের যদি কোনো অন্ত থাকে তবে তিনি সমস্ত জ্ঞানের অন্ত। তাই তিনি হচ্ছেন জ্ঞাতা ও জ্ঞেয়। সমস্ত জ্ঞানের বিষয়বস্তু হচ্ছেন তিনি, কারণ তিনি সর্বব্যাপ্ত। যেহেতু তিনি চিৎ জগতেরও পরম কারণ, তাই তিনি অপ্রাকৃত। অপ্রাকৃত জগতেও তিনি হচ্ছেন পরম পুরুষ। শ্লোক উনচল্লিশ। ওম নমো ভগবত বাসুদেবায়। বায়ুযম অগ্নি বরুণ শশাঙ্ক প্রজাপতি তম প্রপিতামহ চ নমো নমস্তে অন্ত সহস্রকৃত পুনঃ ভূয় অপি নমো নমস্তে। অর্থাৎ তুমি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি ব্রহ্মা ও প্রপিতামহ। অতএব তোমাকে আমি সহস্রবার প্রণাম করি, পুনরায় নমস্কার করি এবং বারবার নমস্কার করি। এর তাৎপর্য, ভগবানকে এখানে বায়ুরূপে সম্বোধন করা হয়েছে, কারণ বায়ু হচ্ছে সর্বব্যাপ্ত, তাই তা দেবদেবীদের এক অতি গুরুত্বপূর্ণ প্রতিনিধি। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রপিতামহ বলে সম্বোধন করছেন, কারণ তিনি ব্রহ্মাণ্ডের পরম শ্রেষ্ঠ জীব ব্রহ্মার পিতা।
শ্লোক চল্লিশ। ওম নমো ভগবত বাসুদেবায়। নমো পুরস্তাথ অথ পৃষ্ঠত তে নমো অস্ত তে সর্বত এব সর্ব অনন্ত বীর্য অমিত বিক্রম তম সর্বম সমাস্প্লোসি তত অসি সর্ব। অর্থাৎ হে সর্বাত্মা, তোমাকে সম্মুখে, পশ্চাতে ও সমস্ত দিক থেকেই নমস্কার করছি। হে অনন্ত বীর্য, তুমি অসীম বিক্রমশালী, তুমি সমগ্র জগতে ব্যাপ্ত, অতএব তুমি সর্বস্বরূপ। এর তাৎপর্য, ভগবত প্রেমানন্দে বিহুল হয়ে অর্জুন তার বন্ধু শ্রীকৃষ্ণকে সব দিক থেকে প্রণাম নিবেদন করছেন। অর্জুন বুঝতে পেরেছেন যে শ্রীকৃষ্ণই হচ্ছেন সমস্ত শক্তির প্রভু, তিনি অনন্ত বীর্য, তিনি উরুক্রম। সেই যুদ্ধক্ষেত্রে সমবেত সমস্ত রথী মহারথীদের শক্তির থেকে তার শক্তি অনেক অনেক গুণ বেশি। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, হে পরম পুরুষোত্তম ভগবান, যেই তোমার সামনে আসুক, তা সে দেবতাই হোক, সে তোমার সৃষ্ট। শ্লোক একচল্লিশ এবং বিয়াল্লিশ। ওম নমো ভগবত বাসুদেবায়। সখা ইতি মত্তা প্রসভম যৎ উক্তম হে কৃষ্ণ হে যাদব হে সখে ইতি অজানতা মহিমানম তব ইদম ময়া প্রমাদাৎ প্রণয়েন বা অপি যৎ চ অবহাসার্থম অসৎকৃত অসি বিহার শয্যা আসন ভোজনেষু এক অথবা অপি অচ্যুত তৎসংরক্ষম তৎ ক্ষময়ে তাম অহম অপ্রমেয়। অর্থাৎ তোমার মহিমা না জেনে সখা মনে করে তোমাকে আমি প্রগলভাবে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা বলে সম্বোধন করছি। প্রমাদবশত অথবা প্রণয়বশত আমি যা কিছু করেছি তা তুমি দয়া করে ক্ষমা করো। বিহার, শয়ন, উপবেশন ও ভোজনের সময় কখন একাকী এবং কখন বন্ধুদের সমক্ষে আমি যে তোমাকে অসম্মান করেছি, হে অচ্যুত, আমার সে সমস্ত অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। এর তাৎপর্য, শ্রীকৃষ্ণ যদিও অর্জুনের সামনে তার বিশ্বরূপ প্রকাশ করেছেন, তবুও ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার বন্ধুত্বের কথা অর্জুনের মনে পড়ে যায় এবং বন্ধুত্বের বশবর্তী হয়ে তিনি যে ভগবানকে রীতিবিরুদ্ধ অঙ্গভঙ্গি প্রকাশ করে কত যে অসম্মান করেছেন, সেই জন্য তিনি তার কাছে ক্ষমা চাইছেন। তিনি স্বীকার করেছেন যে তিনি পূর্বে জানতেন না যে শ্রীকৃষ্ণ এই প্রকার বিশ্বরূপ ধারণ করতে সমর্থ, যদিও অন্তরঙ্গ বন্ধুরূপে তিনি সেই কথা পূর্বেই তাকে বলেছেন। অর্জুন মনে করতে পারছেন না কতবার তিনি ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত বৈভবের কথা বিস্মিত হয়ে তাকে হে কৃষ্ণ, হে বন্ধু, হে যাদব আদি সম্বোধন করে তাকে অশ্রদ্ধা করেছেন। কিন্তু শ্রীকৃষ্ণ এতই করুণাময় যে এই প্রকার ঐশ্বর্যের অধিকারী হওয়া সত্ত্বেও তিনি অর্জুনের সঙ্গে বন্ধুর মতো খেলা করেছেন। এমনভাবেই ভগবানের সঙ্গে তার ভক্তের অপ্রাকৃত প্রেমের বিনিময় হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে জীবের যে সম্পর্ক তা নিত্য শাশ্বত, তা কখনোই বিস্মৃত হওয়া যায় না। যেমন আমরা শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের ব্যবহারের মাধ্যমে উপলব্ধি করতে পারি, ভগবানের বিশ্বরূপের বৈভব দর্শন করার সত্ত্বেও অর্জুন ভগবানের সঙ্গে তার বন্ধুত্বের কথা ভুলে যায়নি। তো বন্ধুগণ, এটাই ছিল শ্রীমদ্ ভগবদ্ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগের শ্লোক আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এই রকম সমগ্র শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং বাংলা অনুবাদ শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।